তোমরা দেখছো এখানে যে দেবী অন্নপূর্ণার প্রতিমা রয়েছে, তার সঙ্গে কিন্তু দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী, এদিকে রয়েছে কিন্তু গণেশ, আর এদিকে কিন্তু কার্তিক রয়েছে, ওদিকে রয়েছে মহাদেব। তো দেখতে পাচ্ছ পুরো সম্পূর্ণ যে আমাদের দেবী দুর্গার সঙ্গে যে আসে সেই রূপটাই কিন্তু এখানে পূজিত হচ্ছে। কিন্তু অন্নপূর্ণার পুজো হচ্ছে। আর এখানে রয়েছে, পাশে রয়েছে কিন্তু অন্নদাত্রী রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটা। আর ওদিকে কিন্তু এই যে মূর্তি তৈরির জায়গা যেটা, সেটা তৈরি করা হয়। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা আমরা জানি আজ বাদে কাল অন্নপূর্ণা পুজো। আর আমি আজ তোমাদের নিয়ে যাবো কলকাতার মধ্যে সবথেকে বড় যেখানে অন্নপূর্ণা পুজো হয়, আর যে মূর্তি কিন্তু সারা বছর থাকে এখানে, সেইখানে করে আসতে হবে। প্রথমে বলে দিই সেটা আমি। তাহলে আসতে হবে DLF 1 যে বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে নেমে কিন্তু ঢিলছোড়া দূরত্বে অবস্থিত রয়েছে এই যে অন্নপূর্ণা যে হোটেল। এখানে কিন্তু হচ্ছে সবথেকে বড় যে অন্নপূর্ণা প্রতিমা, তার পুজো হচ্ছে এখানে। তো কীভাবে আসতে হবে তোমরা দেখছো, দূরে হচ্ছে এখানে DLF bus stand, এই যে তার সামনে রয়েছে, এপাশে রয়েছে গ্রিনউড পার্ক, ইডেন শপ, তার ঠিক অপোজিট সাইডে দেখতে পাচ্ছ এটা হলো যেই সেই শিল্পালয়টা। আর এই পাশে রয়েছে হচ্ছে যে অন্নদাত্রী রেস্টুরেন্ট, আর তার পাশে রয়েছে কিন্তু সেই পূজা মণ্ডপ, সেখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর কাল রয়েছে কিন্তু বিশাল বড় অন্নকূট উৎসব। যাওয়া যাক ভেতরের দিকে। দেখছো ভক্তদের কিন্তু চলছে প্রসাদের দেওয়ার পালা। তোমরা দেখছো এখানে যে দেবী অন্নপূর্ণার প্রতিমা রয়েছে, তার সঙ্গে কিন্তু দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী, আর এদিকে রয়েছে কিন্তু গণেশ, আর এদিকে কিন্তু কার্তিক রয়েছে, ওদিকে রয়েছে মহাদেব। তো দেখতে পাচ্ছ পুরো সম্পূর্ণ যে আমাদের দেবী দুর্গার সঙ্গে যে আসে সেই রূপটাই কিন্তু এখানে পূজিত হচ্ছে। আমরা চলে এসেছি কলকাতার মধ্যে সবথেকে বড় যে অন্নপূর্ণা পুজো হয় সেই পূজা প্রাঙ্গণে। পেছনে দেখতে পাচ্ছ অন্নপূর্ণা মায়ের পুজো কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে চলছে প্রসাদ বিলির পালা। কিন্তু অন্নপূর্ণার পুজো হচ্ছে। আর এখানে রয়েছে, পাশে রয়েছে কিন্তু অন্নদাত্রী রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটা। আর ওদিকে কিন্তু এই যে মূর্তি তৈরির জায়গা যেটা, সেটা তৈরি করা হয়। চলো প্রসাদ নিয়ে নিই।